শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা আমি আবারও নিয়ে চলে এসেছি ভুট্টা মাড়াই মেশিন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ভুট্টা মাড়াই মেশিন, যেটা 3 চাকা বিশিষ্ট, এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধাজনক এই ভুট্টা মাড়াই মেশিনটি 3 চাকা বিশিষ্ট। আপনারা চাইলে খেতে নিয়ে যেয়ে ভুট্টা মাড়াই করতে পারবেন। আরো একটা সুবিধা রয়েছে, যেটা 2025 সালে সর্বশেষ লাস্ট মডেল ইতিমধ্যে আমরা তৈরি করেছি। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভুট্টাটা যেখানে প্রবেশ করাবেন, এখান থেকে যখন প্রবেশ করাবেন এটা কিন্তু খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। আপনারা ডাইরেক্ট গাছ থেকে কাটিং করে নেনে যে কাঁচা গাছ সহ রয়েছে সেই ভুট্টা কিন্তু নেনেই প্রবেশ করালে ভুট্টাটা মাড়াই কাজ চলবে। এখানে ইঞ্জিনের চ্যানেল তৈরি করে দিয়েছি আমরা, ইঞ্জিন সেট করবেন, ইঞ্জিনের চ্যানেল দেওয়া রয়েছে, যার মাধ্যমে ফিতার সাথে সংযোগ করে দিতে হবে। এখানে ফিতার সাথে সংযোগ করে দিলে পারফেক্ট ভাবে আপনারা ভিতরে ভুট্টাটা মাড়াই চলবে। এর পরবর্তীতে এখানে সাইডে পাখা দেওয়া রয়েছে, যে সাইডে পাখার কারণে কিন্তু এখানে ভুট্টার দানাটা আসবে সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার। ফ্রেশ পরিষ্কার হওয়ার কারণ এখানে সাইডে পাখা দেওয়া রয়েছে, ফিতার সাথে যদি পাখার পুলি সংযোগ করে দেওয়া হয় তাহলে কিন্তু এর ভাবে বাতাস আসবে, বাতাসটা ভিতর দিয়ে আপনার যে ময়লা থাকবে ভুট্টা দানার ভিতরে ময়লা বা সাদা আবরণটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণ ইজি ভাবে বার করে দেবে। এছাড়াও আমাদের ভুট্টা মাড়াই মেশিনে সম্পূর্ণ হার্ডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে। চ্যানেলটা রয়েছে 3 ইঞ্চি রেলপাত, যেটা 3 ইঞ্চি রেলপাতের মাধ্যমে হার্ডি এবং মজবুত টিকসই, দীর্ঘদিন এটা টিকসই হয়ে ব্যবহার করতে পারবেন। এছাড়াও সুবিধা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়েট পুলি দিয়েছি। ওয়েট পুলি সুবিধাটা আমি আপনাদেরকে জানাই, অনেকে কিন্তু এই সুবিধাটা জানে না যে ওয়েট পুলি দেওয়ার মানে কি। ওয়েট পুলি দেওয়ার কারণ আমি এই যে জাস্ট সিম্পল ভাবে একবার ঘুরাই দিয়েছি, দেখুন এটা কিন্তু ঘূর্ণায়ন ভাবে ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। এটা ইঞ্জিনের ভারত্ব নিয়ন্ত্রণ করে থাকে সম্পূর্ণ হার্ডি ভাবে। আর সব থেকে সুবিধাজনক যেটা দর্শন ইঞ্জিনিয়ারিং আপনাদের ভাবে নিয়ে এসেছে, একবারে আপনারা এক্সট্রা লেবারের ঝামেলা ছাড়াই একবারে বাস্তা লোড হয়ে যাবে। আপনারা দেখুন, আপনারা পূর্বে যে ভুট্টার দানাটা সংগ্রহ করতেন পূর্বে ভুট্টা মাড়াই মেশিনে, সেটাতে কিন্তু আপনাদের লেবার প্রয়োজন হতো 2 থেকে 3টা লেবার প্রয়োজন হতো শুধু ভুট্টার দানাটা সংগ্রহ করার জন্য। এই জন্য এখানে পাইপ সিস্টেম করা রয়েছে, যে পাইপের মাধ্যমে একবারে ড্রেন সিস্টেম হয়ে চেনের মাধ্যম দিয়ে এখান দিয়ে ভেতরে চলে আসবে, এসে এখানে আপনারা জাস্ট বাস্তা ধরে ইজি ভাবে একবারে বাস্তা লোড করে নিতে পারবেন। এখান দিয়ে একবারে বাস্তা লোড করা যাবে। আপনারা চাইলে এটা আপনাদের সকল গাড়ি রয়েছে, ট্রলি বা আপনারা যে সকল গাড়িগুলো ব্যবহার করেন এক অঞ্চল থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য পিছনে বেঁধে দিয়ে আপনারা কিন্তু অতি সহজেই নিয়ে চলে যেতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে ভুট্টা মাড়াই মেশিনগুলো রয়েছে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পারবেন। আমাদের কাছে 2 চাকা 3 চাকা বিভিন্ন প্রকারের হিউজ পরিমাণে ভুট্টা মাড়াই মেশিনগুলো রয়েছে, যেটা ইতিমধ্যে আমরা বিক্রয় বাজারে শুরু করে দিয়েছি। আপনারা ইতিমধ্যে হাতে পেয়েছেন অনেকে, অনেকে যারা পাননি অতি দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা আমাদের কাছে বিস্তারিত জেনে আমাদের ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আপনারা যদি চান 1445, 1450, 1655 গাড়ি সিস্টেম যেমন ক্যাপাসিটি নেবেন ব্যবসার জন্য, ঠিক তেমন ক্যাপাসিটির এই ভুট্টা মাড়াই মেশিনগুলো দিতে কিন্তু আমরা সক্ষম হয়ে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1450 রয়েছে, এটা মাপ 1450 মাপ। এছাড়া আমাদের কাছে রয়েছে 1445। আপনারা যদি চান 1655 বা অন্যান্য ভুট্টা মারাই মেশিন ভ্রাম্যমাণ সিস্টেম, যে একই ইঞ্জিনে আমরা চালিয়ে নিয়ে যাব এবং সেই ইঞ্জিনের মাধ্যমে ভুট্টা মারাই করবো, এমন প্রসেসিং এ যদি ভুট্টা মারাই মেশিনগুলো নিতে চান তাহলে চলে আসবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের সুবিধা মতন আমাদের এই ভুট্টা মারাই মেশিনগুলো নিতে পারবেন। আর আমাদের এই ভুট্টা মারাই মেশিনগুলো যেটা 1450 রয়েছে, এটা কিন্তু আপনারা ঘন্টায় 1 একর থেকে 1.5 একর জমি ভুট্টা মারাই করতে পারবেন। 1 একর থেকে 1.5 একর জমি ভুট্টা মারাই করার জন্য পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন ঘন্টায় এটা। আর এটাতে সব থেকে সুবিধাজনক ব্যবসা খোসা সহ ভুট্টা মারাইয়ের জন্য। তাই দেরি না করে আপনারা যদি এই ভুট্টা মারাই মেশিনগুলো নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বলেছি আগেই লোকেশন চুয়াডাঙ্গা জেলায় দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে ভুট্টা মারাই মেশিনগুলো নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের ভুট্টা মারাই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।